জয় মা তারা। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শুভ নববর্ষ। হ্যাঁ বন্ধুরা, Golpo kothai tarapith আপনাদের সুস্বাগতম। এবার আমি আপনাদের নিয়ে যাব তারা মায়ের মূল মন্দিরে। চলুন আর দেরি না করে শুভ নববর্ষের মুহূর্তগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে তারা মায়ের মন্দির প্রাঙ্গণ থেকে ঘুরিয়ে আনি।
বাংলা নববর্ষের সকালে সকাল সকাল স্নান সেরে রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে, কেননা আমি তারা মায়ের নিত্য পূজারী, পুজো করাই আমার কর্ম। নববর্ষের সকাল, সেই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি, ঠান্ডা মিষ্টি হাওয়া আর জয় মা তারা ধ্বনিতে মন্দির আনন্দে আনন্দমুখর। বছরের প্রথম দিন ভক্ত সমাগম তারাপীঠ মন্দিরে। বাংলা ক্যালেন্ডারে নতুন বছর চোদ্দশো বত্রিশ। বাংলা নববর্ষের সকাল থেকে তারাপীঠ মন্দিরে ভক্তের ভিড়, তার উপরে ঝিরিঝিরি বৃষ্টি। এইসব উপেক্ষা করেও চলছে হালখাতার পুজো। বাংলা নতুন বছরের প্রথম দিন মানে ব্যবসাদার এবং বাঙালিদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। বছরের এই প্রথম দিনে তারা মায়ের মন্দিরে তারা মায়ের কাছে দূর দূরান্ত হতে হাল খাতা নিয়ে পুজো দিতে হাজির ব্যবসায়ীরা। বছরের শুরুটা যাতে ভালো যায় সেই জন্যই মা তারার কাছে পুজো দিয়ে ব্যবসা শুরু করেন ব্যবসাদাররা। অন্যদিকে হোম, যজ্ঞ, মাতৃবন্দনা ইত্যাদির মধ্য দিয়ে পালিত হচ্ছে পয়লা বৈশাখ। অনেকের কাছে পয়লা বৈশাখ মানেই নতুন বস্ত্র, অর্থাৎ নতুন জামা কাপড়। পয়লা বৈশাখ মানে হালখাতার ধার মেটানো, আর পয়লা বৈশাখ মানে মতিচুরের লাড্ডু। হ্যাঁ বন্ধুরা, মন্দির প্রাঙ্গণের এক চত্বরে বিলি হচ্ছে মতিচুরের লাড্ডু। হ্যাঁ বন্ধুরা, গল্প করতে করতে অনেকটা সময় কাটিয়ে ফেলেছি। চলুন ঘুরে আসি তারা মায়ের গর্ভগৃহ থেকে, যেখানে আনন্দময়ী তারামা সদা আনন্দে বিরাজমান। ভিডিওটি দর্শন করতে করতে প্রাণ খুলে উচ্চস্বরে বলে উঠুন জয় মা তারা। আর আনন্দময়ী তারা মায়ের কৃপায় আপনার পুরনো যত দুঃখ, লাঞ্ছনা, কষ্ট সমস্ত কিছুর অবসান হোক, আর নব আনন্দে নববর্ষ হোক আনন্দময়। মন্দিরের এক প্রান্তে চলছে গণেশের পুজো। চলুন নববর্ষের সকালে সকাল সকাল গণেশ দর্শন করায়, তা আবার তারা মায়ের মন্দিরের এক প্রান্ত হতে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কেননা আপনাদের একটি লাইক আমাদের অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, নববর্ষের সকালে তারাপীঠ থেকে দর্শন করুন গণেশ বাবাকে। শ্রী গণেশের কৃপায় আপনার পরিবার ধনী জনে ভরে উঠুক। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্বে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর নববর্ষে আপনার জীবন নব আনন্দে ভরে উঠুক। জয় মা তারা, জয় মা তারা।